নমস্কার। খবরদার কথা নয়। গত কয়েকদিন ধরেই আপনারা দেখছেন যে উত্তরপ্রদেশের কুম্ভ মেলাকে কেন্দ্র করে নানা সমস্যা সমস্যা হলেও প্রায় দশ থেকে বারো কোটি মানুষ একদিন স্নান করেছেন, সেখানে গন্ডগোলও হয়েছে।
हाँ, उत्तराखंड में लगा। हाँ, उत्तराखंड में लगा।
আপাতত সরকারি ভাষ্য অনুযায়ী তিরিশ জনের মতো মারাও গিয়েছেন, বেশ কিছু জায়গায় আগুনও লেগেছে। আমরা ওই জায়গার পরিস্থিতি জানার জন্য নানাভাবে চেষ্টা করছিলাম। শেষ পর্যন্ত রাজ্যের প্রখ্যাত আইনজীবী এবং মানবাধিকার কর্মী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে আমরা পেয়ে গিয়েছি সঙ্গমের এখানে, এই মুহূর্তে পেয়েছি। আপনাদের তার সঙ্গেই কথাবার্তা বলবো, পরিস্থিতি কি তাতে জানতে চাইব। পুরুষোত্তম দা, আমাদের খবরদার কথা নয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আপনার এখানে
ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে নতুন যাওয়া না, স্নান আপনার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনি এত মানুষকে লক্ষ্য করছেন, এত মানুষ একসঙ্গে এসেছে, গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছেন, কেমন লাগছে? পরে পরিস্থিতির কথা আসবো।
কুম্ভমেলায় তো আমি আমার আশায় নিয়ে চতুর্থবার, দু হাজার এক সনে পূর্ণ কুম্ভ ছিল, আমি এসেছিলাম।
হ্যাঁ,
দু হাজার তেরোতে এসেছি আরেকটা পূর্ণ কুম্ভ, আঠারোতে এসেছিলাম অর্ধকুম্ভ, আর এবার এলাম দু হাজার পঁচিশে। আমার কুম্ভমেলাতে আসার কারণ আমার স্নান আমার মুখ্য উদ্দেশ্য নয়, আমি স্নান করি না, কিন্তু আমি আসি মানুষের সমুদ্রে স্নান করার জন্য।
একদম।
To take a dip in the sea of humanity. এত হাজার হাজার লক্ষ কোটি মানুষ, এত মানুষকে একসাথে দেখার সৌভাগ্য, এটা অর্জন করার জন্য আমি কুম্ভমেলায় প্রত্যেকবার ছুটে আসি। আমার আসার পেছনে অন্য কোনো ধর্মীয় তাড়না নেই, আমি ধর্মে বিশ্বাস করি না, কিন্তু যারা আসেন তাদের বিশ্বাসকে আমি খাটো করি না। আমার সাথে আমার স্ত্রীও আছেন, উনি ওনার বিশ্বাস নিয়ে আছেন, ওনার বিশ্বাসকে আমি খাটো করি না। যারা আসেন বিশ্বাস নিয়ে কুম্ভমেলায় আসেন, আবার আমার মতো কিছু লোক আছেন যারা মানুষ দেখতে আসেন, এটা একটি অত্যন্ত অভিনব বিষয়। তবে এইবার কুম্ভমেলায় দুঃখজনক ঘটনা ঘটে গেছে, একটা কেন দু তিন দু তিনটে ঘটনাই ঘটেছে। আজকে শাহী স্নান নয় বলে পা রাখার জায়গা পাওয়া যাচ্ছে, কথা বলার ফুরসত পাওয়া যাচ্ছে, কিন্তু অন্য সময় সেটা থাকে না। তেসরা ফেব্রুয়ারি একটা শাহী স্নান আছে, ওই দিন আবার কয়েক কোটি মানুষ হবে। আবার ছাব্বিশে ফেব্রুয়ারি আরেকটা শাহী স্নান আছে, ওই দিন আবার কয়েক কোটি মানুষ হবে। তো আমার কুম্ভমেলার অভিজ্ঞতা হচ্ছে এখন মানুষের সরল বিশ্বাসকে এক্সপ্লয়েট করার চেষ্টা হচ্ছে, এটাই খারাপ দেখায়।
হ্যাঁ।
ভারতবর্ষের মানুষ, সাধারণ মানুষ, আসাম হিমাচল ব্যাপী ভারতবর্ষের দূর দূরান্ত থেকে মানুষ সরল বিশ্বাসে ছুটে আসেন। তারা মনে করেন এই এই সময়ে এই পূর্ণ তিথিতে ত্রিবেণী সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা মিলেছে এবং মিথিক্যাল সরস্বতী, যদিও এর কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই, কিন্তু মানুষ মনে করেন এটি তিন নদীর সঙ্গম। কারণ আমাদের দর্শনে, আমাদের পুরাণে তিন সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে মানুষের ধারণা, মানুষ মনে করছেন এখানে তিনটি নদীর সঙ্গম আছে, একটা যমুনা, সরস্বতী, গঙ্গা দেখা যাচ্ছে, আর সরস্বতী ফল্গু ধারায় এটা একসময় ছিল অন্তঃসলিলা বলা হচ্ছে। এটা মানুষের বিশ্বাস, সেই বিশ্বাসে মানুষ ছুটে আসেন, এসে এখানে পূর্ণ অর্জন করার চেষ্টা করেন, মানুষ তার মনস্কামনা পূর্ণ করার চেষ্টা করেন, ভালো কথা।
হুম হুম
কিন্তু আমি এখন কুম্ভমেলায় দেখতে পাচ্ছি একে কেন্দ্র করে মুনাফা লোটার চেষ্টা, একে কেন্দ্র করে রাজনৈতিক পুঁজি নেওয়ার চেষ্টা, কুম্ভমেলার সাফল্যের ঝোল টেনে সমস্ত প্রচারের শীর্ষে থাকার চেষ্টা, এগুলো আমি দেখছি।
কিরকম কিরকম এটা প্রচারে থাকার বা রাজনৈতিক সুবিধা নেওয়া বা অর্থনৈতিক সুবিধা নেওয়া?
কুম্ভমেলা কুম্ভমেলা তো ভারতবর্ষের সবার, এটা তো আমাদের প্রধানমন্ত্রীর কুম্ভমেলা নয় কিংবা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর কুম্ভমেলা নয় নয় যে কোনো প্রশাসনের দায়িত্ব হচ্ছে সুষ্ঠুভাবে কুম্ভমেলা পরিচালনার ব্যবস্থা করা, সুষ্ঠুভাবে যাতে কুম্ভমেলা সম্পন্ন হয় সেটা দেখার দায়িত্ব প্রশাসনের, সেটা তো প্রশাসনিক দায়িত্ব।
হুম
কিন্তু এই দায়িত্ব পালনের সুযোগ নিয়ে যদি নিজেকে এই মসিয়া হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা হয়, আমি সব আমি করছি, কুম্ভের সাফল্যে আমার যাবতীয় ব্যর্থতা ঢেকে যাবে, এটা ঠিক নয়।
হুম
মেলা এসে আমি এটা লক্ষ্য করলাম, দু হাজার একে এটা এতভাবে লক্ষ্য করিনি, এত ছিল না, দু হাজার তেরো তো এটা এত প্রবল ছিল না, দু হাজার উনিশে ছিল, আবার দু হাজার পঁচিশে আরো প্রবল হয়েছে, আরো আরো ব্যাপক হয়েছে, এটা আমার ধারণা, বক্তব্য আমার নজরে পড়েছে।
পুরুষোত্তম দা, আপনি খুব কাছ থেকে দেখলেন এই যে mahakumbh এর দিন যে ম্যাসাকারটা হলো, আপনি নিজেও শেষ সময় পৌঁছতেও পারলেন না ওই জায়গায়। আমরা আপনাদের সঙ্গে টেলিফোনে কথা হচ্ছিল। এখানে যে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কি এড়ানো যেত? কি সরকার কি তার দায়ভার নিতে অস্বীকার করতে পারে?
নিশ্চয়ই একটা সরকার, এটা প্রশাসনের প্রশাসনের দায়িত্ব। এখন ঘটনা ঘটার পর প্রশাসন যতটা সচেষ্ট হয়েছে, যতটা সতর্ক হয়েছে, প্রশাসন যদি আগে থেকে আরেকটু সতর্ক থাকতো, আরেকটু সচেষ্ট থাকতো, তাহলে এটা এড়ানো যেত। আর ভিআইপি কালচার, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হেঁটে আসবেন, কষ্ট করে আসবেন, মাইলের পর মাইল আসবেন, আর আমাদের তথাকথিত ভিআইপিরা তারা গাড়ি হাঁকিয়ে মানুষকে ব্যতিব্যস্ত করে যানজট তৈরি করে তারা আসবেন, তাদের জন্য মানুষের কষ্ট হবে। এই ভিআইপি কালচারের জন্যই এই ঘটনা ঘটেছে বলে আমার ধারণা, এবং প্রশাসনের আগে থেকেই ধারণা করা ছিল। কারণ এইবার কুম্ভমেলাকে যোগী প্রশাসন, মোদী প্রশাসন তাদের নির্বাচন শুরু করছেন, তারা কুম্ভমেলা সাফল্য দিয়ে তাদের সমস্ত ব্যর্থ রাখার চেষ্টা করছেন, এবং সেই কারণে কুম্ভমেলার ব্যাপক প্রচার করেছেন। মানুষের মধ্যে একটা ফোবিয়া, আগেও কুম্ভমেলা, এখন পরিকল্পিতভাবে একটা কুম্ভমেলাকে কেন্দ্র করে ঢেউ তৈরি করার চেষ্টা করা হচ্ছে আমরা তথাকথিত বাদের জন্য। তখন তাদের ধারণা করা হচ্ছিল কুম্ভমেলায় প্রচুর লোক সমাগম হবে, তখন তাদের উচিত ছিল আগাম ব্যবস্থা নেওয়া, কিন্তু সেটা নেয়নি। তার ফলে এই দুঃখজনক ঘটনা ঘটেছে বলে আমার ধারণা, আমার মনে হচ্ছে।
আরেকটা বিষয় আপনার আপনার নজরে আনতে চাইছি, সেটা হচ্ছে যে মৃতদেহ কোন রকম ময়না তদন্ত ছাড়া এবং ডেথ সার্টিফিকেট ছাড়া বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা কেন?
তো এ তো কোনো ঘটনাতেই, কোনো এই ধরনের ঘটনায় কখনোই সরকার প্রশাসন সত্য কথা বলে না। প্রকৃত নিহত কিংবা আহতের সংখ্যা সরকার জানায় না। এই সবটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করে।
হুম।
এখানেও তাই হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি, জানতে পারলাম যে যেটা হলো আঠাশ উনত্রিশ তারিখ রাত্রিতে, শেষ আঠাশ তারিখ শেষ রাত্রিতে কি উনত্রিশ তারিখ সকালে এরকম স্ট্যাম্পির আরো একটা দুটো ঘটনা ঘটেছে।
হুম।
কিন্তু এটাকে ধামাচাপা দিয়ে ব্ল্যাঙ্কেটের নিচে, কম্বলের নিচে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। আর আঠাশ উনত্রিশের রাত্রিতে যেটা হয়েছে সেটাও প্রকৃত হতাহতের সংখ্যা আড়াল করা হয়। এখন এবারও হয়েছে, আগেও হতো, এবার আরো ব্যাপকভাবে হয়েছে। আর সংবাদ মাধ্যম ভয়ে মুখ খুলে না। কুম্ভমেলা নিয়ে সংবাদ মাধ্যম আমি লক্ষ্য করছি দুই একটি সংবাদ মাধ্যম ছাড়া বাকিরা কেউ প্রশাসনকে প্রশ্ন করছে না।
হুম।
সংবাদ মাধ্যম ভয়ে মুখ মুখে কুলু পেটে বসে আছে। তার ফলে সত্য জানার সুযোগ কম, প্রকৃত ঘটনা জানার সুযোগ কম। মেলাকে কেন্দ্র করে আপনার প্রায় দশ হাজার কোটি টাকার বাজেট, এই বাজেট কোথায় কি ব্যয় হচ্ছে, মেলাকে কেন্দ্র করে ভিআইপিদের কালচার, এই ভিআইপিদের ভিড়, এখন ভিআইপি পাস বন্ধ করা হচ্ছে কেন?
হুম হুম।
আগে বন্ধ করলেই হতো, কারণ তাদের তো ধারণা আছে কুম্ভ তো এইবার প্রথম নয়। আমি তো চারটে কুম্ভ দেখলাম, আর যারা এখানে আছেন প্রশাসনের সাথে যুক্ত, তারা তো তাদের তারা কুম্ভ দেখে দেখেই বড় হয়েছেন। তারা জানেন কুম্ভতে লোক আসবে, কুম্ভ মেলা সারা ভারতবর্ষ ভেঙে পড়বে, তাদেরকে কিভাবে ম্যানেজ করতে হবে, কিভাবে ভিড় নিয়ন্ত্রণ করতে হবে, কিভাবে ভিড়কে সুষ্ঠুভাবে পরিচালিত করতে হবে, আগে থেকে তাদের এই সেভাবে ব্যবস্থা নেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়।
পুরুষোত্তম দা, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, কত টাকা লাভ হবে, কত টাকা আসবে ইত্যাদি তথ্য পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে কুম্ভকে আরো সুচারুরূপে পরিচালনা করার ক্ষেত্রে সরকার কি উদাস ছিলেন? টাকা রোজগারের দিকেই বেশি নজর ছিল বলে মনে হয়?
আমার তো যেটা মনে হয় যে কুম্ভ আমাদের ভারতবর্ষের মানুষ অত্যন্ত কষ্ট সহিষ্ণু। এখানে কুম্ভতে এলে দেখা যাবে, মেলা এলে সাধারণ মানুষ কি কষ্ট করেন হাসি মুখে, তাদের কেউ বলবেন বিশ্বাসের জোর, হতে পারে বিশ্বাসের জোর, প্রচন্ড কষ্ট করেন। সরকার ভেবে নেবে নেয় যে মানুষ তো আসেনি, মানুষ তো আসবেনি, মানুষের জন্য যতটা করা প্রয়োজন তার চেয়ে তারা অনেক বেশি ব্যস্ত থাকেন ভিআইপিদের নিয়ে। এই ভিআইপি কালচারটা বন্ধ করা দরকার। ভিআইপিদের এই ছবি তোলা, ছবি তুলে ভিআইপিরা স্নান করছেন, ঘাট বন্ধ রেখে একজন ভিআইপি আসবেন তার জন্য পাঁচ ঘন্টা মেলা বন্ধ, শিল্পপতিরা আসছেন তাদের জন্য বিশাল আয়োজন, ভিড় নিয়ে ভিড় সরিয়ে দেওয়া হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। এগুলো থেকে শিক্ষা নিয়ে এগুলো বন্ধ হওয়া দরকার। কুম্ভ মেলা সবার ভারতবর্ষের, এখানে সাধারণ মানুষ যাতে যতটা স্বচ্ছন্দে সম্ভব ততটা স্বচ্ছন্দে তাদের বিশ্বাস মতো, তারা তাদের বিশ্বাস মতো পূর্ণ অর্জন করলেন, আমাদের তো কোনো আপত্তি নেই। যারা বিশ্বাস করেন তাদের বিশ্বাসকে আমি শ্রদ্ধা করি। আমি আসি মানুষ দেখতে, কিন্তু যারা আসেন বিশ্বাস করে স্নান করতে, পূর্ণ স্নান করতে, তারা করবেন, সরকারের দায়িত্ব এটা করা। কিন্তু দয়া করে একে নিয়ে রাজনীতি করবেন না, দয়া করে ধর্মের হিন্দু ধর্মের নিজেকে আর আসল জিনিস থেকে নজর সরে যায়।
এই যে পরিস্থিতি যে যেটা সৃষ্টি হলো আজকে কেমন দেখছেন?
হ্যালো,
শাহী স্নান তো শেষ।
আজকে তো ভিড়টা অনেকটা কম, আজকে তো শাহী স্নান নেই, কালকে দিন পরশুদিন একটা স্নায়ী স্নান আছে, পরশুদিন আবার আসবে। আমি মেলা মঙ্গনে পেয়ে গেলাম সুমন দেবী বহেনকে, উনি এসেছেন এইবার নিয়ে, উনার কাছে বলুন উনি কেন মেলা এসেছেন একটু বলুন।
मैं बोल
आप बोलिए बोलिए क्यों आया मेला
नमस्कार। नम, नमस्कार, कैसे हो आप?
हेलो सर, नमस्कार नमस्कार सर, नमस्कार नमस्कार सर। ठीक है सर, बहुत बढ़िया, बहुत अच्छा, बहुत अच्छा है।
कैसे हो आप? कब आया यहाँ?
आप क्यों आया यहाँ?
कब आया है, क्यों आया?
हम आए हैं, हमें आठ दिन हो गए, आठ दिन हो गए हमें।
अच्छा,
हाँ,
कोई दिक्कत कोई दिक्कत तो,
आपका रहन सहन कहाँ ये
रहन सहन तो रहन सहन तो हमारा गोपाल दास के टेंट में थे हम, अब आ गए हम गंगा किनारे।
अच्छा, आज नहा हुआ है क्या?
नहा ले तो आप गंगा किनारे आ गए हम।
आपका नहाना हो गया?
अच्छा, कैसे लग रहा है?
हाँ, और स्नान तो हमारे चार बजे हो जाते हैं।
हर रोज नहाता है? चार बजे।
कैसे कै, कैसे लग रहा है अभी?
टेंट क्यों छोड़ दिया? हम जाना चाह रहे थे। हैं?
अभी कैसे लग रहा है?
बहुत अच्छा लग रहा है, मन नहीं कर रहा है जाने के लिए ऋषिकेश।
यहाँ
मन नहीं कर रहा।
हाँ।
यहाँ रह जाएगा क्या?
अब मन नहीं कर रहा है ऋषिकेश जाने के लिए, अब तो ऐसा लग रहा है कि संगम में ही रहे।
अच्छा, क्यों
यह कि आपका पहली बार कुंभ में?
हाँ, कुंभ में पहली बार।
इतना क्यों भावुक है क्यों
पहली बार।
है?
इतना भावुक है क्यों यहाँ रहने के लिए?
अच्छा, बस अच्छा लग रहा है, देवी देवताओं का दर्शन हो रहा है।
अच्छा, सब सब आदमी जो आ रहा है सबकी देवी है क्या?
हाँ, हमारी देवी खड़ी है ना, देवी हमारी साक्षात दुर्गा माता की पूजा करती हूँ।
अच्छा, वाह,
आज मेरी दुर्गा माता की दर्शन हो गए मेरे को।
हो गया आपको? हम हमारे लिए कुछ हमारे लिए कुछ बताइए वहाँ।
हो गए, मैं खड़ी है दुर्गा माता हमारी। आप आपके आपके लिए गंगा मैया कृपा करेंगे, हम क्या चीज है सर, हम तो कुछ भी नहीं है गंगा मैया के सामने।
अच्छा ठीक, अच्छा अच्छा, खाना पीना खाना पीना सब खाना पीना सब मिल रहा है क्या?
हाँ, गंगा मैया सब कुछ देते हैं। हैं? हम तो बोल रहे हैं कि भोजन कर लो, आलू टमाटर की सब्जी बनाई, चावल बनाए।
अच्छा,
हाँ जी, अपने हाथ से, अपने हाथ से लकड़ियों में बनाए।
ठीक है ठीक है ठीक है, अच्छा रहेगा रहना है अपने। हाँ
अच्छा, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
এই হচ্ছে একজন সাধারণ সরল বিশ্বাসী ভারতীয়, যে সরল বিশ্বাসী ভারতীয় আমার এই বোন,
एग्जैक्टली,
सर आपके दर्शन हो गया, यो ही भगवान का दर्शन हो गया, सीताराम जी महाराज का।
ठीक है।
এই হচ্ছে সরল বিশ্বাসী ভারতীয়রা, যাদের বিশ্বাসকে আমরা আমরা রাজনীতির জন্য যাতে ব্যবহার না করি। এখন আমার সাথে আরে আরেকজন বিশ্বাসী সামন্তা বলবে কথা, ওর অনুভব।
হ্যাঁ, সামন্ত সামন্তা শাহ, আমাদের সামন্তা বৌদির সঙ্গে একটু কথা বলি, আপনারাও দেখবেন সুগায়িকা, আপনারা এর আগেও তার অনুষ্ঠান দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে বৌদি আপনার এখানে?
আমার তো খুবই ভালো লাগে, তার জন্য আমি আসি ছুটে ছুটে বারবার।
হ্যাঁ, আচ্ছা, স্নান টান হয়েছে আজকে?
খুবই ভালো লাগে দেখতে, অনেক লোকের সঙ্গে দেখা হয়। হ্যাঁ, স্নান হয়ে গেছে আজকে।
এই যে বিভিন্ন ধরনের মানুষ আসছে, কিছু তো সমস্যা আছে, এই সমস্যাটাকে
না, অনেক সমস্যা, অনেক সমস্যা নিয়ে মানুষ আসছে।
আচ্ছা,
আ- এক বৃদ্ধ দেখলাম ওনার দুই পায়ে ব্যান্ডেজ করা, তারপরেও উনি এসছেন।
सब बाल आ जाने।
হ্যাঁ, তাহলে ওটা উনি।
এই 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 সমস্যাটা কি এড়ানো যায়? সরকার ইচ্ছে করলে পারে না?
হ্যাঁ পারে। সরকার যদি ইচ্ছে করতো ওনাদের জন্য আলাদা কিছু একটা ব্যবস্থা করে দিলে ওনাদের স্নান ওইখানেই হয়ে যেত। ওই দূর হেঁটে আসছে, হেঁটে হেঁটে গাড়ি ঘোড়া সব বন্ধ, হেঁটে হেঁটে আসছে, কেউ কোমর ছেঁচড়ে আসছে, কেউ পায়ে পায়ে হাঁটতে পারছে না, হাঁটু গেড়ে গেড়ে আসছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা।
প্রচুর লোক দেখা যায়। এদেরকে দেখলে মনে হয় আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি।
এই
এদেরকে দেখার জন্য আমি আসি, নিজেকে অনেকটা ভালো ভাবার জন্য। অনেক ভালো আছি।
এখন ওখানে ওখানে ঠান্ডা কেমন আপনাদের এখানে?
হ্যাঁ, তেমন ঠান্ডা নেই।
সঙ্গম ঠান্ডা, হ্যাঁ।
রাত্রে একটু ঠান্ডা লাগে, সে- সেরকম ঠান্ডা নেই, ভালো আছি।
আজকে আজকে যে এলেন, আজকে তো আর শাহী স্নান নেই, শাহী স্নান না থাকার পরিপ্রেক্ষিতে ভিড় একটু কম, কোনো সমস্যা হচ্ছে কি আপনাদের?
হুম। নেই নেই, না না, কোনো সমস্যা নেই। আজকে স্নায়ু স্নানের দিন আমি ট্রাই করেছিলাম উনত্রিশ তারিখ এলাহাবাদে ঢোকার জন্য, পারিনি।
হুম হুম
তারপর আমি সেদিনও উম, চেষ্টা করেছিলাম এলাহাবাদ ঢুকবো, কিন্তু আসতে পারিনি, গাড়ি আসতে দেয়নি, কারণ ভিড় ছিল বলে কাউকে ঢুকতে দেয়নি।
হুম।
পরশুদিন আমি চেষ্টা করেছিলাম আবার, তা আসতে পারিনি। উম, প্রচন্ড ভিড়, গাড়ি ঘুরিয়ে দিয়েছে। তো আজকে আমরা আবার এসেছি, আজকে স্নান টান করে নিয়েছি, কারণ স্নায়ু স্নানে স্নান করতে পারবো না, এত ভিড়।
সব এত এত কোটি কোটি মানুষ এখানে আসছে, আপনার কি মনে হচ্ছে একটু পরিকল্পনার অভাব আছে এখানে?
পরিকল্পনা আর কি করবে মানুষ তো মানতে, হ্যাঁ পরিকল্পনা তো ইচ্ছে করলে সরকার আর কি করতে পারে, করেছে যতটা চেষ্টা করেছে, কিন্তু এত মানুষেরকে সামাল দেওয়া তো সম্ভব হবে না, কারণ প্রচুর লোক, প্রচুর লোক হিসাবের বাইরে।
হিসেবের বাইরে। হুম। আর
আর এবার একটা প্রচারে মানুষ এত ভিড় করেছে, কারণ আমি এই তেরোতে এসেছি এত ভিড় দেখিনি, আমি আঠারোতে এসেছি এত ভিড় দেখিনি, কিন্তু এইবার মানুষ একদম ভেঙে পড়েছে।
হ্যাঁ, আচ্ছা, প্রচারটা কি ছিল?
এটা আমাদের সরকারও কল্পনা করতে পারেনি।
প্রচারটা কি ছিল, মানে ডুব দিলেই অনেক?
একশো চৌচল্লিশ বছর, একশো চৌচল্লিশ বছর, এ, তার জন্যেই মানে, হ্যাঁ, তার জন্যই মানুষের এত ভিড়, এত হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ। পুরুষোত্তম দা, জিনিসপত্রের দাম টাম কিরকম, কেমন
হ্যাঁ,
জিনিসপত্রের দাম?
জিনিসপত্রের দামটা মেলা প্রাঙ্গণে বেশি হবে, একটু বেশি হবেই। তবে একজন বললো আমাকে, এক, এক এলাহাবাদের থেকে এক মহিলা, উনি ফুল টুল নিয়ে বসেন, উনি বললেন সন্নাটা হয়, বলছে না, আমি বললাম কেন সন্নাটা?
হুম
বলে বিজনেস না ঘাটা। কিউ ঘাটা? বলছে যে এখন তো স্নান ঘাট অনেকগুলো হয়ে গেছে, বিভিন্ন জায়গায় স্নান করছে, সবাইকে মেলায় আসতে দিচ্ছে না, ভিড়টাকে ছড়িয়ে দিচ্ছে। তার তাই তাই ওনার বক্তব্য ঘাটা হয় সন্নাটা হয়, উনি বলছেন, কিছুক্ষণ আগে আমার কথা হলো, মধ্যবয়স্ক মহিলা, উনি কথা বললেন।
হুম হ্যাঁ
আর এই তো মেলা প্রাঙ্গণে অনেকেই বিভিন্ন রকম মানুষ আসেন, কেউ ব্যবসা করার জন্য আসেন, কেউ কেউ পুণ্যের জন্য আসেন, কেউ অন্য পকেট মারের জন্য আসেন, কেউ রাজনীতির মুনাফা করার জন্য আসেন, কেউ ভোটের প্রচারের জন্য ছবি তোলার জন্য আসেন, কেউ রামদেবকে নিয়ে স্নানের ছবি তুলে ভোটে ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন। অনেক রকম উদ্দেশ্য নিয়ে অনেক রকম মানুষ আসেন। আমার মতো কিছু মানুষ আসেন যারা নাস্তিক, তারা আবার মানুষ দেখার জন্য আসেন। তো মেলা মানে তো অনেক রকম অনেক কিসিমের মানুষ এখানে। ভালো মানুষ আছে, সৎ মানুষ আছে, ঠগ আছে, জোচ্চোর আছে, রাজনৈতিক বাটপার আছে, সবাই আছে। এর মধ্যে এই সমুদ্র, মানুষের সমুদ্র থেকে কেউ বিষ নিয়ে যাবে, কেউ অমৃত নিয়ে যাবে, শিল্পপতি এসে ছবি তুলে প্রচার করছে, এগুলো হবেই।
হ্যাঁ
এই কারণে আমি মেলায় আসি। সামনের পূর্ণ কুম্ভে আসতে পারবো কিনা জানি না, আবার বারো বছর পর এবার এসে গেলাম, অর্ধ কুম্ভে আসার চেষ্টা করবো।
হুম।
এই কথা রইল, আপনারা ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আমার সর্বশেষ প্রশ্ন যে এই জায়গা থেকে আজকে এখানে উপস্থিত থাকার পরিপ্রেক্ষিতে আপনার কি আবেদন রাখবেন মানুষের কাছে?
হ্যাঁ বলুন। আমার আবেদন হচ্ছে মানুষের বিশ্বাসকে যাতে এই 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 এইভাবে অন্যায়ভাবে কেউ বিশ্বাসকে পুঁজি করে ব্যবসা না করতে পারে। এই মানুষকে বলবো, ভারতবর্ষের মানুষ সরল বিশ্বাসী মানুষ, কষ্টসহিষ্ণু মানুষ, তাদের কাছে হাত জোরে হাত জোর করে বলবো, আপনারা বিশ্বাস করেন ভালো কথা, কিন্তু নজর রাখবেন আপনাদের বিশ্বাসকে যাতে কেউ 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 যাতে বিশ্বাস নিয়ে যাতে কেউ ব্যবসা না করে, এটার দিকে নজর রাখা দরকার। আমার বক্তব্য এটা। আর একটা বিষয় হলো, ভারতবর্ষকে বুঝতে গেলে কুম্ভমেলায় আসতে হবে। মানুষের মধ্যে বিশ্বাস, আমরা বলি, অনেকে বলবেন অন্ধবিশ্বাস, এক অর্থে অন্ধবিশ্বাস, অনেকে আবার কেউ বলবেন বিশ্বাস। এই ভারতবর্ষের নারীটাকে বুঝতে গেলে কুম্ভমেলায় আসা প্রয়োজন। কোথায় আমরা আছি, বিজ্ঞান প্রযুক্তি কোন জায়গায়, আর আমরা কোন জায়গায় আছি। এখনো মানুষের মধ্যে এই কুম্ভমেলার ইতিহাস তো প্রায় দু হাজার তিন হাজার বছরের ইতিহাস, দু হাজার বছর কমপক্ষে হবে এই এই পরম্পরা চলছে। এখানে মানুষ আসছেন, এটা এখানে শুধুমাত্র হিন্দু ধর্ম ধর্মাবলম্বী মানুষ আসেন বললে ভুল করা হবে, এখানে সব ধর্মাবলম্বী মানুষ আসেন। যদিও এটাকে প্রচার করা হচ্ছে হিন্দুদের উৎসব, এটা হিন্দুদের তীর্থক্ষেত্র যদিও, কিন্তু সব তীর্থক্ষেত্রেই সমস্ত পূজা পূজারীরা যান, এখানে অন্যরাও আসেন, অন্য সম্প্রদায়ের মানুষ আসেন, সব সম্প্রদায়ের মানুষ আসেন। আমার বক্তব্য হচ্ছে কুম্ভমেলা অমৃত কুম্ভ, ভারতবর্ষটা অমৃত কুম্ভ। এই ভারতবর্ষকে গরলে পরিণত করার চেষ্টা করছে কুম্ভমেলা থেকে, যাতে ভারতবর্ষের মানুষ মানে সজোরে গঙ্গা স্নান করে যেভাবে চুল ঝাঁকায়, সেভাবে মাথা ঝাঁকিয়ে এই গরলগুলোকে আমাদের তাকে দূরে সরে যেতে পারে।
বসুধৈব কুটুম্ব কুটুম্বকম কি বলবেন?
ঠিক আছে?
বসুধৈব কুটুম্বকম।
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা অতিথি দেব ভব। আমরা আমাদের দেশ সবার, সবাই আমাদের বন্ধু, সবাই অতিথি, সবাই দেবতা, মানুষই দেবতা। মানুষের যেতে বড় দেবতা কে আছে, এটা তো আমরা বিশ্বাস করি। আমি দেবতায় বিশ্বাস করি না, কিন্তু আমি আমার সামান্য অভিজ্ঞতায় মনে করি মানুষই বড় দেবতা। মানুষের মধ্যে সুর আছে, মানুষের মধ্যে অসুর আছে। এই আমার উপলব্ধি একজন বিজ্ঞান কর্মী হিসাবে, একজন নাস্তিক হিসেবে এই আমার উপলব্ধি।
অসংখ্য ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এত পরিশ্রমের ভেতরে আমাদের একটু সময় দিয়েছেন দেখে খবরদার কথা নয়, আপনাকে আন্তরিক
না না, এটা আমাদের সুযোগ হয়ে গেল। আপনার এবং কৌশিক কৌশিক এবং মণিময় বাবু, আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ।
এবং আপনাদের মাধ্যমে খবরদার কথা নয় সমস্ত দর্শক শ্রোতাদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আমার কৌশিকবাবু এবং সর্বোপরি এই খবরদার কথা নয় পরিবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা সুস্থ থাকুন এবং ভালোভাবে নিজের রাজ্যে ফিরে আসুন। নমস্কার।